দুদিন থেকে গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে রটানো হচ্ছে শেখ হাসিনা অসুস্থ ছিলেন, দিল্লির একটি হসপিটালে তিনি মৃত্যুবরণ করেছেন। কিন্তু তার ঠিক কয়েক ঘন্টার ব্যবধানে শেখ হাসিনা ব্রিটিশ গণমাধ্যম রয়টার্স এবং দ্য ইন্ডিপেন্ডেন্টকে সাক্ষাৎকার দিয়ে বুঝিয়ে দিলেন কি কি উত্তর দিলেন, কি জবাব দিলেন। শেখ হাসিনা যদি মৃত্যু শয্যায় থাকতো কিংবা মৃত্যুবরণ করতো তাহলে রয়টার্সকে দিল্লিতে সাক্ষাৎকার কে দিয়েছে? এত মিথ্যাচার করতে পারেন আপনারা।
প্রথমবারের মতো আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার ছাপা হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। একই দিনে তিনটি ভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ফ্রান্সের এএফপি, যুক্তরাষ্ট্রের রয়টার্স এবং ইংল্যান্ডের দ্য ইন্ডিপেন্ডেন্টে এই সাক্ষাৎকারগুলো উনত্রিশে অক্টোবর প্রকাশিত হয়েছে।
শেখ হাসিনা আবার বোধহয় প্রাসঙ্গিক হয়ে উঠছেন এবং শেখ হাসিনাকে প্রাসঙ্গিক করা হচ্ছে যে কোনোভাবেই মেকানিজমের মাধ্যমে, এবং শেখ হাসিনা যদি প্রাসঙ্গিক হয়ে পড়ে সেটা বর্তমান সরকারের জন্য বিপজ্জনক হতে পারে এবং দেশের একটা বড় অংশের জন্য বিপজ্জনক হতে পারে। ঠিক
নয়াদিল্লিতে অবস্থানরত শেখ হাসিনার সাক্ষাৎকার আজকে রয়টার্স, এএফপি এবং যুক্তরাজ্য ভিত্তিক দ্য ইন্ডিপেন্ডেন্টে প্রকাশ করা হয়। সাক্ষাৎকারে তার বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ, জাতিসংঘের প্রতিবেদন থেকে শুরু করে দেশের প্রতিবেদন, প্রায় চোদ্দশো মানুষ হত্যার যে অপরাধ, সেই অপরাধের অভিযোগ তিনি প্রত্যাখ্যান করেছেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই বলছি সবাই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন নিউজ ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। তো দর্শক, চলুন শুরু করা যাক।
শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার সাড়ে চোদ্দ মাস পরে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করেছে আজকে। যখন শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করলো রয়টার্স, তখন সেটা নিয়ে যে চাঞ্চল্যের সৃষ্টি হবে এটা খুব স্বাভাবিক। সেই চাঞ্চল্য এবং উত্তেজনা সরকারের মধ্যেও কাজ করছে এবং সরকারের তরফ থেকে সরকারের প্রেস সেক্রেটারি যে কথা বলছেন তাতে মনে হচ্ছে যে এই ব্যাপারটা সরকারকে একটা বড় ধরনের নাড়া দিয়েছে। কারণ গণমাধ্যম যখন শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করবে, সেটা হোক আন্তর্জাতিক গণমাধ্যম, তখন সেটা সরকারের জন্য একটা বিব্রতকর পরিস্থিতির জন্ম দেবে, এটা খুবই স্বাভাবিক। ব্যাপারটা এরকম হতেই পারে যে শেখ হাসিনা আবার বোধহয় প্রাসঙ্গিক হয়ে উঠছেন এবং শেখ হাসিনাকে প্রাসঙ্গিক করা হচ্ছে যে কোনোভাবেই মেকানিজমের মাধ্যমে, এবং শেখ হাসিনা যদি প্রাসঙ্গিক হয়ে পড়ে সেটা বর্তমান সরকারের জন্য বিপজ্জনক হতে পারে এবং দেশের একটা বড় অংশের জন্য বিপজ্জনক হতে পারে। ঠিক সেই মুহূর্তে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি যে কথা বললেন, যে মন্তব্য করলেন, সেটাকে আবার অনেকে বলছেন যে আন্তর্জাতিক গণমাধ্যমকে এক ধরনের হুমকি দেওয়ার চেষ্টা করলেন তিনি। তিনি নিজেও আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করেছেন, এএফপির সঙ্গে দীর্ঘ সময় তিনি কাজ করেছেন। আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করা এই বর্ষিয়ান সাংবাদিক, যিনি যার মূল পরিচয় সাংবাদিক, এখন তিনি না প্রধান উপদেষ্টা সরকারের প্রেস সেক্রেটারি হিসেবে কাজ করছেন, কিন্তু তার মূল পরিচয় তো সাংবাদিক এবং ক্যারিয়ারের একটা বড় সময়টা তিনি আন্তর্জাতিক গণমাধ্যমেই কাজ করেছেন, এএফপির মতো প্রতিষ্ঠানে তিনি কাজ করেছেন। সেখানে তার তো এটা খুব ভালোভাবে জানা উচিত যে আন্তর্জাতিক গণমাধ্যম কতটা স্বাধীনভাবে কাজ করে, আন্তর্জাতিক গণমাধ্যম কোনো দেশের কোনো মন্তব্য কিংবা কোনো দেশের সরকারের কোনো মন্তব্যকে আদৌ পরোয়া করে কিনা। শেখ হাসিনার এই সাক্ষাৎকার প্রকাশ সরকারকে কিভাবে উদ্বিগ্ন করছে সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করব। শফিকুল আলম যে মন্তব্য করলেন, যে মন্তব্য নিয়ে বিবিসি বাংলা রিপোর্ট করেছে, সেই রিপোর্টটাকে বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করব আদতে শেখ হাসিনার এই সাক্ষাৎকারটা কি প্রভাব ফেলতে পারে সমসাময়িক পরিস্থিতিতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম রয়টার্সে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশিত হওয়া এবং রয়টার্সকে উদ্ধৃত করে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে অলরেডি সাক্ষাৎকারটা প্রকাশ হতে শুরু করেছে। বিবিসি বাংলা এটা নিয়ে ব্যাপক মানে নিউজ করেছে, একাধিক নিউজ করেছে বিবিসি বাংলা এবং বাংলাদেশের অনেক গণমাধ্যমও রয়টার্সকে উদ্ধৃত করে এই খবরটা দিচ্ছে। এই খবরটা যখন দিচ্ছে তখন সরকারের মধ্যে এক ধরনের মানে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হচ্ছে, কারণ শেখ হাসিনা কোনোভাবে যদি প্রাসঙ্গিকতা পেয়ে যান, শেখ হাসিনা যদি স্বাভাবিক স্বাভাবিক জীবনে প্রাসঙ্গিক হয়ে ওঠেন, তাহলে সেটা সরকারের জন্য খুবই একটা বিব্রতকর ব্যাপার, বিপজ্জনক একটা সিগন্যাল যেভাবে মনে করা হয় সেরকমই ব্যাপার, এবং তার কথাতে সেরকমটাই মনে হয়েছে। তার মন্তব্য নিয়ে বিবিসি বাংলা যে রিপোর্টটা করেছে সেই রিপোর্টের ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে ইন্টারভিউ যারা করেছেন তারা যেন কনটেক্সট ভুলে না যান, অর্থাৎ মানে এক ধরনের রয়টার্সকেও এক ধরনের চোখ রাঙানির ব্যাপার কিংবা এক ধরনের শাসানোর ব্যাপার আমরা দেখছি, যেটা একজন বরেণ্য সাংবাদিক হিসেবে কতটা উচিত কতটা অনুচিত সেই লেখালেখিও সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে। কারণ তিনি নিজে এএফপিতে দীর্ঘ সময় কাজ করেছেন, তিনি জানেন আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কোনো দেশের সরকারের চোখ রাঙানি কিংবা সরকারের মানে সিদ্ধান্ত সিদ্ধান্ত মানে কিংবা অন্য কোনো কিছুই আসলে তারা মানে আমলে নেয় না, তারা তাদের মতো করে কাজ করে, তারা মনে করে যে এটা করা উচিত সেটা করে। আর তার চাইতেও বড় কথা হচ্ছে যে যেহেতু এখন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ দল নয়, আওয়ামী লীগের কার্যক্রমের উপরে সাময়িক স্থগিতাদেশ দেওয়া হয়েছে। কার্যক্রম আওয়ামী লীগের সভানেত্রী তার বিরুদ্ধে অভিযোগ আছে, অভিযোগের বিচার হচ্ছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেগুলো নিয়েও তো আন্তর্জাতিক গণমাধ্যমে একাধিক খবর হচ্ছে, বারবার খবর হচ্ছে। রয়টার্স হয়তো মনে করেছে যে এই মুহূর্তে শেখ হাসিনা কি ভাবছেন এরকম বিষয় নিয়ে সেই ব্যাপারটা প্রকাশ করা উচিত, এবং তারা মনে করেছে যে এটা একটা হট কেক, এটা একটা হট সাবজেক্ট। যেমন বাংলাদেশের সাংবাদিক, প্রবাসী সাংবাদিক খালেদ মহিউদ্দিন, তিনি বলেছেন যে এটা এতই মানে উপরের ব্যাপার, এতই গুরুত্বপূর্ণ, এতই উপরের ব্যাপার যে তিনি যদি সাক্ষাৎকার আমাকে দিতে চান তাহলে আমি অবশ্যই নেব, সেই ক্ষেত্রে আমি আইনের তোয়াক্কা করব না, আজীবন আইনের বিরুদ্ধে কোনো কাজ করিনি, কিন্তু এই ক্ষেত্রে ব্যাপারটা যেহেতু উচ্চ মার্গীয় ব্যাপার সেহেতু এই ক্ষেত্রে আমি আইনের তোয়াক্কা করব না, আমার যদি জেলও হয়ে যায় তাও আমি তার সাক্ষাৎকার নেব। সেই কথা বলে ব্যাপারটা তিনি সাংবাদিকের দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করেছেন যে সাংবাদিকের দৃষ্টিকোণটা কেমন হওয়া উচিত। যদিও বাংলাদেশের মানুষ আমরা ইদানিং কেন যেন সাংবাদিকতাকে এক ধরনের অ্যাক্টিভিজম হিসেবেই ভেবে নিই। যেমন এই লেখালেখিও হচ্ছে যে সাংবাদিকতা মানে ব্যাপারটা এরকম যে আপনাকে একটা পক্ষের হয়ে কাজ করতে হবে, একটা পক্ষের হয়ে কথা বলতে হবে, হয় আপনি আওয়ামী লীগ, না হলে বিএনপি, না হলে আপনি প্রফেসর ইউনূস, না হলে আপনি এনসিপি, যে কোনো একটা পক্ষের হয়ে কাজ করতে হবে। মানে সাংবাদিকতা মানে হচ্ছে নিরপেক্ষ জায়গা নয়। যেহেতু সরকার সহ বিভিন্ন পক্ষ শেখ হাসিনার ব্যাপারে, শেখ হাসিনার বিপক্ষে, তাই সবাইকে শেখ হাসিনার মানে সব গণমাধ্যমকে, সব সাংবাদিককে শেখ হাসিনার বিপক্ষেই মানে তাদের কণ্ঠস্বর উচ্চকিত করতে হবে, এরকম ধারণা মানে আমাদের দেশের মানুষের মধ্যে, আমাদের মধ্যে রয়েছে। আমাদের মধ্যে আরও একটা ধারণা রয়েছে যে সাংবাদিকরা যে যে বিট করেন, অর্থাৎ কেউ আওয়ামী লীগ বিট করেন সে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট হয়ে যায়, কেউ বিএনপির বিট করেন বিএনপির অ্যাক্টিভিস্ট হয়ে যায়। এই যে বাংলাদেশের সাংবাদিকতার মান, বাংলাদেশের সাংবাদিকতার মান কমে যাওয়ার অন্যতম বড় কারণ হচ্ছে সাংবাদিকদের পক্ষে অবস্থান নেওয়ার এই ঘটনাগুলো। কিন্তু রয়টার্সের মতো সংবাদ মাধ্যম তো কারো পক্ষে বিপক্ষে অবস্থান নেবে না, তারা তাদের সংবাদের গুরুত্ব অনুযায়ী কোনটা সংবাদ হতে পারে, কোনটা কোন প্রেক্ষাপটে সংবাদ হতে পারে সেটা তারা প্রকাশ করবে। যদি তাই না হতো তাহলে আমরা মানে আন্তর্জাতিকভাবে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষিত বিন লাদেন সম্পর্কে সারা বিশ্বের সমস্ত গণমাধ্যমে এত এত খবর তিনি বেঁচে থাকা অবস্থাতেই পেতাম না।
বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসুস্থ, এমনকি মারা গেছেন। এ ধরনের কিছু তথ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে মঙ্গলবার রাত থেকে। অনেককে ফটোকার্ড শেয়ার করতে দেখা যায়, তবে আওয়ামী লীগের পক্ষ থেকে এই জাতীয় তথ্য অসত্য ও পরিকল্পিত গুজব বলে বর্ণনা করা হয়েছে। বরং যখন এসব গুজব ছড়িয়েছে তখন শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন বলে নেতারা দাবি করেছেন। তার কয়েক ঘন্টার মধ্যে তিনটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে একযোগে প্রকাশিত হলো শেখ হাসিনার সাক্ষাৎকার। ব্রিটিশ দৈনিক দ্য ইন্ডিপেন্ডেন্টে প্রকাশিত সাক্ষাৎকারটির শিরোনাম হলো Defiant ousted Bangladesh leader Hasina refuses to apologise for protester deaths. সংবাদ সংস্থা রয়টার্স শিরোনাম করেছে Bangladesh Sheikh Hasina warns of mass voter boycott as her party barred from election. আর ফ্রান্সের সংবাদ সংস্থা এএফপি শিরোনাম হলো Fugitive ex P M says Bangladesh vote risk deepening divide. দর্শক, শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী ও গুম খুনের মামলার বিচার চলছে। এর মধ্যে আদালত একটি মামলার রায় ঘোষণার তারিখ জানাবেন আগামী তেরোই নভেম্বর। তিনটি সংবাদ মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার এবং অভিযোগ অস্বীকার করেছেন শেখ হাসিনা। এই প্রসঙ্গে তিনি তিনটি ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মকে মূলত একই ধরনের কথা বলেছেন। এএফপি রিপোর্টে ফোকাস ছিল আইনি প্রক্রিয়ার বৈধতা চ্যালেঞ্জ করা। শেখ হাসিনা এএফপি কে দেওয়া সাক্ষাৎকারে তার বিরুদ্ধে চলমান মানবতা বিরোধী অপরাধের বিচারের নিন্দা জানিয়েছেন। রিপোর্টটিতে বলা হয়েছে, শেখ হাসিনা এটিকে একটি বিচারিক প্রহসন বা জুরিসপ্রুডেন্সিয়াল জোক হিসেবে অভিহিত করেছেন। রয়টার্সকে বলেছেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রহসন বা পলিটিক্যালি মোটিভেটেড কারেজ। এএফপি বলছে, শেখ হাসিনার অভিযোগ হলো এই বিচার করছে তার রাজনৈতিক প্রতিপক্ষরা এবং একটি অনির্বাচিত সরকার। তিনি দাবি করেছেন এই ট্রাইব্যুনাল থেকে তার বিরুদ্ধে দোষী সাব্যস্ত হওয়ার রায় পূর্ব নির্ধারিত বা প্রি অর্ডিয়েন্ট। রয়টার্স যাকে বলছে ফরগন কনক্লুশন বা আগে থেকে দোষীর বিরুদ্ধে রায় নির্ধারিত। অন্যদিকে the independent পত্রিকায় শেখ হাসিনার উদ্ধৃতি দিয়ে শেম ট্রায়াল শব্দটি ব্যবহার করেছে। শেখ হাসিনা দাবি করেছেন তিনি আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাননি। এএফপির কাছে বলেছেন তিনি কেবল একটি নিরপেক্ষ প্রক্রিয়া যেমন আন্তর্জাতিক ফৌজদারি আদালতের বা আইসিসি বিচারকে স্বীকৃতি দেবেন। দর্শক, আইসিসি সাধারণত তখনই কাজ করে যখন দেশীয় বিচার ব্যবস্থা অপারগ বা অনিচ্ছুক হয়। জাতিসংঘের প্রতিবেদনেও জুলাই হত্যাকাণ্ডের জন্য আইসিসিতে মামলা দায়েরের সুপারিশ করা হয়েছিল। বিশ্লেষকরা মনে করছেন শেখ হাসিনা আইসিসির মতো নিরপেক্ষ বিচার দাবি করে হয়তো আন্তর্জাতিক সম্প্রদায়কে এই বার্তা দিচ্ছেন যে বাংলাদেশে তিনি সুষ্ঠু বিচার নাও পেতে পারেন। আবার তার এমন মন্তব্য প্রত্যর্পণের প্রক্রিয়াকে জটিল করে তুলতে পারে। বাংলাদেশ সরকার যদিও ভারতকে প্রত্যর্পণের আনুষ্ঠানিক অনুরোধ করেছে, কিন্তু আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ রায়ের ভিত্তিতে একজন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে প্রত্যর্পণ করা নয়াদিল্লির জন্য একটি জটিল কূটনৈতিক সিদ্ধান্ত হতে পারে। যদি ভারতের কাছে মনে হয় শেখ হাসিনার বিচার চলছে রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে, তাহলে তাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তটি বহাল থাকতে পারে। দর্শক, শেখ হাসিনার বিরুদ্ধে এই যে অভিযোগ তার সিংহভাগ হলো গত বছর জুলাই আন্দোলনকারীদের উপর ভয়াবহ দমনপীড়ন। জাতিসংঘের প্রতিবেদনে প্রায় চোদ্দশো জনের মৃত্যুর অভিযোগে তার ব্যক্তিগত দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে তিনি সরাসরি মারাত্মক শক্তি প্রয়োগে ব্যক্তিগতভাবে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন। The independent বলছে তিনি এসব ঘটনার জন্য ক্ষমা চাইতে অস্বীকার করেন। তবে ইন্ডিপেন্ডেন্ট ও রয়টার্সকে ভয়াবহ দিনগুলোতে হারিয়ে যাওয়া সমস্ত জীবনের জন্য শোকাহত বলে মন্তব্য করেছেন।
তিনি আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দেওয়ার অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। তার দাবি, এই বিপুল সংখ্যক হতাহতের কারণ মাঠ পর্যায়ে নিরাপত্তা বাহিনীর মধ্যে শৃঙ্খলার অভাব। এএফপির কাছে তিনি স্বীকার করেছেন, কমান্ড চেনের মধ্যে অবশ্যই কিছু ভুল হয়েছিল, তবে বাংলাদেশের আইসিটিতে তার যে অডিও টেপগুলো উপস্থাপন করা হয়েছে সেগুলোকে তিনি টেকেন আউট অফ কনটেক্সট বা অপ্রাসঙ্গিক বলে দাবি করেছেন। দর্শক, তিনটি গণমাধ্যমের সাক্ষাৎকারে তৃতীয় যে বিষয়টি উঠে এসেছে সেটি হলো বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিণতি। অন্তর্বর্তী সরকার বলছে আগামী ফেব্রুয়ারির মধ্যভাগের মধ্যে নির্বাচন হবে। তবে গত দশই মে থেকে দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে অন্তর্বর্তী সরকার। নির্বাচন কমিশন দলটির নিবন্ধন স্থগিত করে রেখেছে। রয়টার্স এবং এপি রিপোর্টের ফোকাস ছিল আওয়ামী লীগের নিষেধাজ্ঞা এবং আগামী নির্বাচনে দলটির অংশগ্রহণ নিয়ে। এ প্রসঙ্গে শেখ হাসিনা the independent পত্রিকাকে বলেছেন, কেবল মুক্ত, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই দেশকে নিরাময় করতে পারে। তিনি অভিযোগ করেন, তার দলকে অনির্বাচিত অন্তর্বর্তী সরকার অন্যায়ভাবে নির্বাচন থেকে বঞ্চিত করছে। এপিকে দেওয়ার সাক্ষাৎকারে তিনি সতর্ক করে বলেছেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে তা দেশে বিভাজনের বীজ বপন করবে। তিনি বলেন, আওয়ামী লীগ সহ সকল প্রধান দলের সরাসরি অংশগ্রহণ ছাড়া নির্বাচন বিশ্বাসযোগ্য হতে পারে না। রয়টার্স বলছে, শেখ হাসিনা সতর্ক করে বলেছেন, আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থক পরের বছরের জাতীয় নির্বাচন বয়কট করবে। তিনি বলেন, যদি একটি রাজনৈতিক ব্যবস্থা কার্যকর করতে চান তবে আপনি লক্ষ লক্ষ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারবেন না। তবে এপি সাক্ষাৎকারটিতে এমন হুমকি সম্পর্কে কিছু পাওয়া যায়নি। রয়টার্স ও এপিতে আওয়ামী লীগের ফিরে আসার কথা বলেছেন। এপির কাছে তিনি দাবি করেছেন, অধ্যাপক ইউনূসকে অবশ্যই আওয়ামী লীগকে পুনর্বহাল করতে হবে যাতে বাংলাদেশিরা তাদের পছন্দসই নেতৃত্ব বেছে নিতে পারে।
রয়টার্স চাইলেই ফেসিস্ট হাসিনা আখ্যা দিতে পারতেন, দেন নাই। রয়টার্স চাইলেই শেখ হাসিনার যে ছবিটা ব্যবহার করা হয়েছে তাকে গার্ড অফ অনার দেওয়া হচ্ছে, সেই গার্ড অফ অনারের ছবিটা তারা তাদের নিউজের ফটোকার্ডে, সেখানে চাইলে কিন্তু জুলাইয়ের একটা ছবি প্রকাশ করতে পারতেন, যেমনটা আল জাজিরার মতো গণমাধ্যম করে থাকে, জুলকারনাইন সায়েরের মতো বাটপাররা যেগুলা করিয়ে থাকে। রয়টার্স কিন্তু সেটা করেন নাই। রয়টার্স কিন্তু সেখানে বলেছেন বাংলাদেশি শেখ হাসিনা, মানে বাংলাদেশের শেখ হাসিনা, যথেষ্ট সম্মান প্রদর্শন করেছেন এবং নিউজের প্রত্যেকটা শব্দশৈলী প্রত্যেকটার মধ্যে একটা সম্মান প্রদর্শনপূর্বক বিষয় আমি লক্ষ্য করেছি। আপনারা হয়তো অনেকে এই বিষয়গুলো দেখেন নাই, বাট আমার চোখে পড়েছে যে যেই ছবিটা ব্যবহার করা হয়েছে, এই একটা গণ অভ্যুত্থানের পরে এরকম একটা ছবি রয়টার্স যদি ব্যবহার না করতো সেক্ষেত্রে কিছু বলার ছিল না। এই ছবিটা ব্যবহার করেছেন, তার জন্য রয়টার্সকে ধন্যবাদ। এই যে রয়টার্সের একটা সাইন, এগুলো কিন্তু কূটনৈতিক খেলাধুলা। আপনারা কি বুঝতে পারছেন আওয়ামী লীগ কূটনৈতিকভাবে অনেকটা এগিয়ে গেছে? আপনারা কি বুঝতে পারছেন আওয়ামী লীগ কূটনৈতিক তৎপরতা বাড়িয়ে দিয়েছে? এটা খুব পজিটিভ সাইন, আমার কাছে ভালো লেগেছে। কারণ আমি যেই হই না কেন, দিন শেষে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের পতাকা, এই বিষয়গুলোকে অক্ষুণ্ণ রাখবার জন্য আওয়ামী লীগের বাইরে অন্য কোনো শক্তি বাংলাদেশে নাই এবং তারা সেটা পারবেও না। সো আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশ নির্বাচন হলে সেই নির্বাচন জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে এবং শেখ হাসিনার এই বার্তার মধ্য দিয়ে আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে একটা ঐক্য গঠিত হবে এবং সেই ঐক্য আগামী নির্বাচনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেই পক্ষপাতমূলক নির্বাচনের আয়োজন করবে সেখানে ভোট দিতে যাবে না। আওয়ামী লীগের থার্টি ফাইভ বা ফোর্টি পার্সেন্ট সমর্থক যদি ভোট দিতে না যায়, সেই ক্ষেত্রে কত পার্সেন্ট ভোট কাস্ট হবে সেটা আপনারাই বুঝে নেন, সেই হিসাব আপনারাই করেন, আমরা নাই বা করি। রয়টার্সের এই প্রতিবেদন দেখে আবারও সাংবাদিক খালেদ মহিউদ্দিনকে দুঃখিত, সাংবাদিক খালেদ মহিউদ্দিনকে বলতে ইচ্ছা করছে দুই টাকার সাংবাদিক, জামাতের পোতবালক খালেদ মহিউদ্দিন সাহেব, সব বিষয়ে কথা বলতে হয় না। আপনি সালমান এফ রহমানের চামচামি করতেন, আপনি স্টুপিড, গোলাম মাওলা রুনি আপনাকে স্টুপিড বলেছে, পারলে গোলাম মাওলা রুনিকে কাউন্টার দেন। আপনি সালমান এফ রহমানের থেকে টাকা খান নাই, লালমাটিয়ায় যে আপনার একটা ফ্ল্যাট আছে, আপনি থাকেন মার্কিন যুক্তরাষ্ট্রে, ঢাকায় লালমাটিয়ার আবাসিক অঞ্চলে আপনার ফ্ল্যাট, এটা আপনাকে আওয়ামী লীগ সরকারের কোনো একটা মন্ত্রী দিয়েছে, আপনি তাকে ব্ল্যাকমেইল করেছিলেন, হানি ট্র্যাপ করেছিলেন, সব জানি, বলি না, অনেক কথাই বলি না, সংবাদ মাধ্যমের মানুষ তো আমরা, তো সংবাদ মাধ্যমের মানুষ, তো কারোর চরিত্র নিয়ে খেলাধুলা করা আসলে ঠিক না। খালেদ মহিউদ্দিন সাহেব লম্বা লম্বা লেকচার দিয়ে বন্ধ করেন, আর এই যে উদ্ভট সব অবাস্তব সব কথা বলেন, চটকদার সব কথা বলেন, এগুলো বন্ধ করে যেটা এথিক্স আছে সাংবাদিকতার, সেই এথিক্সের মধ্যে থেকে আপনি সাংবাদিকতা করেন ভালো। শুধু শুধু মিডিয়াতে ফোকাসে আসার জন্য মিথ্যাচার করে লাভ নাই। আপনার মতো দুই টাকার সাংবাদিককে আপনি রয়টার্সে চাকরি করতে পারবেন? সেই যোগ্যতা আপনার হয়েছে? আপনাকে চাকরি দেবে? পারলে রয়টার্সে যোগদান করে দেখান, তারপর না হয় বুঝে নেবো আপনি শেখ হাসিনার সাক্ষাৎকার নেবার জন্য উপযোগী হয়েছেন। যেটা পারবেন না সেটা কেন করেন? আপনার ওই চার পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার যেই চ্যানেলে আছে, ঠিকানায় খালেদ মহিউদ্দিন, ওই চ্যানেলে শেখ হাসিনার মতো ব্যক্তি সাক্ষাৎকার দেবে, এটা হইলো? ওইটা কোনো আন্তর্জাতিক গণমাধ্যম? ওইটা তো বাংলাদেশের স্ট্যান্ডার্ডে রাখে না ওই সংবাদ মাধ্যম। আপনার ইউটিউব চ্যানেল কোটি কোটি মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার যাদের আছে যে গণমাধ্যমগুলোর, তারাই শেখ হাসিনার সাক্ষাৎকার নেবার জন্য উদ্গ্রীব হয়ে আছে, আমরা সেটা জানি। সো এইসব ফালতু কথা বলা বন্ধ করেন।
শেখ হাসিনার এক সাক্ষাৎকারকে কেন্দ্র করে আমরা যখন ফেসবুকে শেখ হাসিনার শেখ হাসিনার মৃত্যুর গুজব শুনছিলাম, তখনই তিনি বিশ্ব মিডিয়াকে সাক্ষাতের মাধ্যমে জানালেন, প্রথমত তিনি জীবিত আছেন, দ্বিতীয়ত ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে আছেন, তৃতীয়ত তিনি দেশে ফিরলে এই যে জুলাই আগস্ট অভ্যুত্থানের যারা নেতারা আছেন তারা কেন জুলাই সনদের আইনি ভিত্তি চাচ্ছেন, এটার মেইন কারণ হচ্ছে তিনি যে ঝুঁকেন নাই, কোনো অনুশোচনা নাই, প্লাস তিনি আসলে সবার যে বিচার করবেন, এই যে দ্ব্যর্থহীন কণ্ঠে তিনি আজকে আন্তর্জাতিক গণমাধ্যমের সামনে এই বিষয়টা প্রকাশ করলেন। এরপর কিন্তু বিষয়টা নিয়ে সরকার থেকে শুরু করে সবার মধ্যে একটা প্রতিক্রিয়া হয়েছে। নয়াদিল্লিতে অবস্থানরত শেখ হাসিনার সাক্ষাৎকার আজকে রয়টার্স, এএফপি এবং যুক্তরাজ্য ভিত্তিক দ্য ইন্ডিপেন্ডেন্টে প্রকাশ করা হয়। সাক্ষাৎকারে তার বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ, জাতিসংঘের প্রতিবেদন থেকে শুরু করে দেশের প্রতিবেদন, প্রায় চোদ্দশো মানুষ হত্যার যে অপরাধ, সেই অপরাধের অভিযোগ তিনি প্রত্যাখ্যান করেছেন এবং চলমান এই বিচারকে, আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেও মন্তব্য করেছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে যে অডিওগুলো উপস্থাপন করা হয়েছে সেখানে তিনি গুলি চালানোর নির্দেশ দিয়েছেন। এএফপির কাছে শেখ হাসিনা দাবি করেছেন অডিওর কথাগুলো ভুলভালভাবে উপস্থাপন করা হয়েছে। ওনার বক্তব্য, আমার বিরুদ্ধে যে অভিযোগ, আমি নিজে বাহিনীগুলোকে আন্দোলনে গুলি চালাতে বলেছি, এটা মিথ্যা। যদিও তিনি স্বীকার করে বলেছেন যে চেইন অফ কমান্ডের ভেতরে কিছু ভুল ছিল। তো শেখ হাসিনার অভিযোগ, তাকে আত্মপক্ষ সমর্থনের জন্য যথেষ্ট সময় দেওয়া হয়নি, তবে তিনি কোনো আদালতে আত্মসমর্পণ করেনি কিংবা কোনো আইনজীবীও নিয়োগ দেননি। তো তার পক্ষে যে আইনজীবী কাজ করতেছে এটা হচ্ছে রাষ্ট্র কর্তৃক দেওয়া। শেখ হাসিনার বক্তব্য রয়টার্সকে যে ক্যাঙ্গারু কোর্টে মামলা চলছে, অপরাধী বানিয়ে রায় আগে থেকেই নির্ধারিত হয়ে গেছে, যদি তার মৃত্যুদণ্ড হয় তাহলে তিনি অবাক অথবা ভীত হবেন না। তার বক্তব্য, আমি নিহত প্রতিটি শিশু, ভাই বোন, আত্মীয় বন্ধুর জন্য শোক জানাই, কিন্তু এজন্য আনুষ্ঠানিকভাবে আমি ক্ষমা চাইব না ও স্বীকৃতি। তার বক্তব্য, আওয়ামী লীগ সরকারকে উৎখাতের জন্য রাজনৈতিক প্রতিপক্ষরা এই জুলাই আগস্ট অভ্যুত্থান ক্রিয়েট করেছিল এবং অস্থিরতা তৈরি করে তার বিরুদ্ধে চক্রান্ত করেছিল। তার বক্তব্য, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না করে লাখো মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত করতে যাচ্ছে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অনির্বাচিত অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার অধিকার থেকে বঞ্চিত করছে। এটা জনগণের মত প্রকাশের অধিকার কেড়ে নিচ্ছে, যা একটি বিপজ্জনক নজির হতে যাচ্ছে। তার বক্তব্য, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা শুধু অন্যায় নয়, এটি আত্মঘাতীয়। এবং এখানে তিনি আরো বিভিন্ন বক্তব্য দিয়েছেন। আর বর্তমানে তিনি কি দেশে আসবেন? তার বক্তব্য যে তিনি এই মুহূর্তে দেশে আসবেন না, ভারতেই থাকবেন। দিল্লিতে তিনি নিরিবিলি এবং স্বাধীনভাবে বসবাস করছেন। মাঝে মাঝে শহরের লোধি গার্ডেনে তিনি হাঁটতে যান, যদিও অতীতে তার পরিবারের সদস্যদের হত্যার ঘটনার কারণে তিনি সতর্ক রয়েছেন। বাংলাদেশের ভবিষ্যতের জন্য সাংবিধানিক শাসন এবং রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসা জরুরি। দেশের ভবিষ্যৎ কোনো একক ব্যক্তি বা পরিবার নির্ধারণ করে দিতে পারে না। তো তিনি কখন আসবেন? আগামীতে যখন নির্বাচিত সরকার আসবে তখনই আসবেন। আমি প্রথম থেকে বলে আসছি যে শেখ হাসিনাকে ফেরানোর জন্য ডক্টর ইউনূসের এই সরকার তারা কিন্তু কোন রকম বড় ধরনের উদ্যোগ নেয় না। একটা চিঠি দিছে ভারত, সেই চিঠির খবর এক বছর পরে দিছে, এটা তাদের মানে প্রায়োরিটি লিস্টেই নাই। সরকারের পক্ষ থেকে খুব বেশি চাপচুপ দেওয়া হয় না। এমনি আমাদের প্রেস সচিব টচিবরা বলেন আর কি যে এই করা হচ্ছে সেই করা হচ্ছে। এখন শেখ হাসিনার এই বক্তব্য এই মুহূর্তে বাংলাদেশে আরেকটা ভিন্ন মত তৈরির চেষ্টা করছে। আপনি কি মনে করেন যে এই যে তিনি স্ট্যান্ড নিলেন যে ঝুঁকবেন না, ক্ষমা চাইবেন না, বা আওয়ামী লীগের নির্বাচনকে অংশগ্রহণ করতে না দিলে এখানে সুষ্ঠু ভোট হবে না বা সামহাউ, আপনি কিভাবে দেখছেন?
প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন এবং ভিডিওটি দেখে কি বুঝলেন এবং জানলেন তা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।